জয় রাধাবল্লভ। সুইজারল্যান্ডে আছি অনেক দিন। সকলেই বারংবার বলছে যে আমাদের গীতা পরবর্তী শ্লোকগুলি আপনি শোনাবার জন্য বারংবার তাদের এই যে আবেদন, সেই জন্য আমি পরবর্তী শ্লোকগুলি করছি। আগে এখান থেকে মোহিনী একাদশীর কথাও বলেছিলাম, গীতার পঁচিশ শ্লোক অবধি আমি বলেছি কলকাতা থেকে। এখন এই সুইজারল্যান্ড থেকে আমি ছাব্বিশ থেকে শুরু করলাম। তত্র পস্তাস্थिতান পার্থ পিতৃনাথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পুত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি। তখন অর্জুন সেইখানে উভয় পক্ষের সৈন্যদের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, সখা, শ্বশুর, সুহৃদ সকলকেই তিনি দর্শন করলেন। তান সমীক্ষ সকৌন্তেয় সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিসিদন্নিদয়ব্রবীন। কুন্তিতনয় অর্জুন সামনে উপস্থিত সব বন্ধুবর্গকে দেখে অত্যন্ত কৃপাবিষ্ট হয়ে তিনি আর যুদ্ধ করতে পারবেন না এমনটাই ভাবছেন। তিনি বিষণ্ণ হয়ে তখন বলছেন, অর্জুন বাচ দৃষ্টে মং সজনং কৃষ্ণ যুযুৎসুন সমুপস্থিতান সিদন্তি মম গাত্রাণি মুখঞ্চ পরিশুষ্যতি। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, এই যুদ্ধ করবার জন্য অভিলাষী হয়ে যে আমার আত্মীয় স্বজন আমার সামনে এসে উপস্থিত হয়েছেন, তাদের দেখে আমার সমস্ত অঙ্গ অবসন্ন হয়ে যাচ্ছে, আমার মুখ শুকিয়ে যাচ্ছে, আমি কি করে যুদ্ধ করব?
বেপথুশ্চ শরীরে মে রোমহশ্চর্য জায়তে গান্ডীবং সংস্রতে হস্ত্যাৎ তকচৈব পরিদধ্যতে। আমার শরীর কম্পিত হচ্ছে, আমার শরীর রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে প্রভু। আমার ত্বক দেখো প্রভু, আমার ত্বক ও গাত্র ত্বক, গাত্র ত্বক, গায়ের ত্বক, গায়ের চামড়া আমার শুষ্ক হয়ে যাচ্ছে প্রভু। আমি আর ধৈর্য রাখতে পারছি না প্রভু। ন চ শক্নবস্থাতুং ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। আমি আর আর পারছি না প্রভু, আমি আর পারছি না, আমার চিত্ত উদ্ভ্রান্ত হয়ে যাচ্ছে। আমি আমার সামনে এই বিপরীত ভাব বিশিষ্ট এই সব কলকে দেখে আমি আর স্থির থাকতে পারছি না। অর্জুনের তখন হৃদয় এমন দুর্বল হয়ে পড়েছে, অর্জুন আর পারছেন না, তার তিনি মূর্ছিত হয়ে পড়ছেন। নানাবিধ দুর্লক্ষণ তিনি দেখছেন। তিনি বুঝতে পারছেন, অর্জুন তো জ্ঞানী, তাই তিনি বুঝতে পারছেন এই জয়লাভ করে যুদ্ধে কোনো আনন্দ নেই, কোনো আনন্দ নেই, বরং এই আত্মীয়দের বধ করে যুদ্ধ যখন সমাপ্ত হবে, যদি আমি জয়ী হই তখন আমি জয়ী হয়ে আমি শুধু অনুতাপই করব। তখন এমনভাবে চিন্তায় কাতর হয়ে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, হে কেশব, তুমি তো কেশী নামক দৈত্যকে বধ করেছিলে, সেই দৈত্যকে বধ করে তুমি তো ভক্তকেই পালন করেছ, সেই রকমভাবে তুমি আমার এই শোক মোহ সব কিছু দূর করে আমাকে তুমি রক্ষা করো।